চৌধুরীর সাথে নন্দিতা সিংহের সম্পর্ক শীঘ্রই কাট। দোহাই কালী, দোহাই কালী। কাট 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 বোম্ব কাট নন্দিতা সিংহের সাথে সুমিত চৌধুরীর সম্পর্ক শীঘ্রই কাট। দোহাই কালী, দোহাই গুরু দোহাই সাধু দোহাই শিবকালী দোহাই বাদল সিংহের প্রদীপ গাঙ্গুলির দোহাই। কাট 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 বোম্ব কাট নন্দিতা সিংহের সাথে সুমিত চৌধুরীর সম্পর্ক শীঘ্রই কাট। দোহাই গুরু দোহাই। কাট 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 বোম্ব কাট নন্দিতা সিংহের সাথে সুমিত চৌধুরীর সম্পর্ক শীঘ্রই কাট। দোহাই গুরু দোহাই সাধু গুরু দোহাই শিবকালী দোহাই বাদল সিংহের প্রদীপ গাঙ্গুলির দোহাই। কাট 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 বোম্ব কাট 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 বোম্ব কাট সুমিত চৌধুরীর সাথে নন্দিতা সিংহের সম্পর্ক শীঘ্রই কাট। দোহাই গুরু দোহাই সাধু গুরু দোহাই শিবকালী দোহাই বাদল সিংহের প্রদীপ গাঙ্গুলির দোহাই। কাট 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 বোম্ব কাট সুমিত চৌধুরীর সাথে নন্দিতা সিংহের সম্পর্ক শীঘ্রই কাট। দোহাই সাধু গুরু দোহাই শিবকালী দোহাই বাদল সিংহের প্রদীপ গাঙ্গুলির দোহাই। কাট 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 বোম্ব কাট সুমিত চৌধুরীর সাথে নন্দিতা সিংহের সম্পর্ক শীঘ্রই কাট। দোহাই সাধু গুরু দোহাই শিবকালী দোহাই বাদল সিংহের প্রদীপ গাঙ্গুলির দোহাই। কাট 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 বোম্ব কাট সুমিত চৌধুরীর সাথে নন্দিতা সিংহের সম্পর্ক শীঘ্রই কাট। দোহাই গুরু দোহাই সাধু গুরু দোহাই শিবকালী দোহাই বাদল সিংহের প্রদীপ গাঙ্গুলির দোহাই। কাট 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 বোম্ব কাট সুমিত চৌধুরীর সাথে নন্দিতা সিংহের সম্পর্ক শীঘ্রই কাট। দোহাই গুরু দোহাই শিবকালী দোহাই বাদল সিংহের প্রদীপ গাঙ্গুলির দোহাই। কালী কালী মহাকালী কালীপদের ইন্দ্রজাল সুমিত চৌধুরীর সাথে নন্দিতা সিংহের সম্পর্ক শীঘ্রই করে খেয়ে ফেল। দোহাই কালী, দোহাই কালী। চৌধুরীর সাথে নন্দিতা সিংহের সম্পর্ক শীঘ্রই করে খেয়ে ফেল। দোহাই কালী, দোহাই কালী, দোহাই গুরু দোহাই। কালী কালী মহাকালী কালীপদ ইন্দ্রজাল সুমিত চৌধুরীর সাথে নন্দিতা সিংহের সম্পর্ক শীঘ্রই করে খেয়ে ফেল। দোহাই কালী, দোহাই কালী, দোহাই গুরু দোহাই সাধু গুরু দোহাই শিবকালী দোহাই বাদল সিংহের প্রদীপ গাঙ্গুলি। আল্লাহ লাম মিম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সুমিত চৌধুরীর সাথে নন্দিতা সিংহের সম্পর্ক শীঘ্রই করে নাশ কর। দোহাই দোহাই কালী, দোহাই গুরু দোহাই সাধু গুরু দোহাই শিবকালী বাদল সিংহের প্রদীপ গাঙ্গুলি দোহাই। আল্লাহ মিম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সুমিত চৌধুরীর সাথে নন্দিতা সিংহের সম্পর্ক শীঘ্রই করে নাশ কর। দোহাই কালী, দোহাই বাদল সিংহের সাধু গুরু দোহাই শিবকালী দোহাই।
একটা নিয়ে তাহলে ভালো হতো, তারপরে আসলে
আল্লাহ লাম মিম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সুমিত চৌধুরীর সাথে নন্দিতা সিংহের সম্পর্ক শীঘ্রই করে নাশ কর। দোহাই কালী, দোহাই বাদল গুরু দোহাই সাধু গুরু দোহাই শিবকালী দোহাই বাদল সিংহের দোহাই।
মনে হয় ভাই আছে। একটু আসলি ওখানে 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 বস।
ভিতরে ঢুকে গেছে কাকুটার পাশে পাশে ওখানে দাঁড়া। ওই কোনাতে দাঁড়া।
দেখবি না।
মন কালা তন কালা দুই একে পুতুলে কালা কালীঘাটে কালী কালা হজরত আলী কালা কুতুবদমে মান্দার কালা সুমিত চৌধুরীর সাথে নন্দিতা সিংহ সম্পর্ক শীঘ্রই করে খেয়ে ফেলা।
কি হলো, সাইকেলের ছবি তুলে দে পিকু।
তুই কালা তোর নাম কালা কাল শীঘ্রই করে খেয়ে ফেলা।
না না,
দোয়াই কালা দোয়াই কালা দোয়াই বাদল গুরু দোয়াই সাধু গুরু দোয়াই শীঘ্রই দোয়াই। মন কালা তন কালা দুই একে পুতুলে কালা কালীঘাটে কালী কালা হজরত আলী কালা কুতুবদমে মান্দার কালা সুমিত চৌধুরীর সাথে নন্দিতা সিংহ সম্পর্ক শীঘ্রই করে খেয়ে ফেলা। তুই কালা তোর নাম কালা শীঘ্রই করে খেয়ে ফেলা। দোয়াই কালা দোয়াই কালা দোয়াই বাদল গুরু দোয়াই। হুম
দুলোটা কাটে না ঠিক করে, মাটির জিনিস তাও দেখছো কাটছে না। মাটি যেতে থাক, এগুলো তো কাজ করা আছে বলেই না কাটে না। এর আগে তো আমি পুতুল কেটেছি না, কাটেনি, এটা প্রথম। এগুলোতে বোঝা যায় সম্পর্ক মিটিয়ে যাবে, যোগ্য লিবে যাচ্ছে বারবার।
করে আসলো।
হুম কালা কালীঘাটে কালী কালা হজরত আলী কালা কুতুবদমে মান্দার কালা সুমিত চৌধুরীর সাথে নন্দিতা সিংহের সম্পর্ক শীঘ্রই করে খাবা। তুই কালা তোর নাম কালা শীঘ্রই করে ফেলা। দোয়াই কালা দোয়াই কালা।
হাত না পা নিচে করছে।
কালা তন কালা দুই একে পুতুলে কালা কালীঘাটের কালী কালা হজরত আলী কালা কুতুবদমে মান্দার কালা নন্দিতা নন্দিতা সিংহ সাথে সুমিত চৌধুরীর সম্পর্ক শীঘ্রই করে খাবা।
ও সেই জন্যে ভেঙে রেখে দেবো এই
তুই কালা তুই কালা তোর নাম কালা শীঘ্রই করে খাবা। দোয়াই কালা দোয়াই কালা।
মন কালা তন কালা দুই একে মন কালা তন কালা দুই একে পুতুল কালা কালীঘাটে কালী কালা হজরত আলীর কালা কুদ্দুর মান্দার কালা নন্দিতা সিংহর সাথে সুমিত চৌধুরীর সম্পর্ক শীঘ্রই করে খেয়ে ফেলা। তুই কালা তোর নাম কালা শীঘ্রই করে খেয়ে ফেলা। তুই কালা দোয়াই কালা। মন কালা তন কালা দুই একে পুতুল কালা কালীঘাটে কালী কালা হজরত আলী কালা কুদ্দুর মান্দার কালা নন্দিতা সিংহের সাথে সুমিত চৌধুরীর সম্পর্ক শীঘ্রই করে খায় ফেলা। তুই কালা তোর নাম কালা শীঘ্রই করে খাই ফেলা। দোয়াই কালা দোয়াই কালা। বন্ধ করে দেওয়া হয়ে গেছে।
বন্ধ করে
যা ভাই তুই সবাই নিলে
দিয়ে দাও, আলুটা উঠিয়ে দিয়ে দাও। পুর পুরগুলো ভালো করে উঠে।
ছেলেটা গান মারা যাবে, সেটা শরীর খারাপ হয়ে যাবে কদিন। খবর কিছু বলবা?
মানে যা দিলাম ওটা বলছে জানতার ওর বোর খেলতে।
হ্যাঁ, জয় মা কালী, জয় বাবা ভোলেনাথ। আপনারা দেখলেন এখন একটা বিচ্ছেদের কাজ করলাম, যে পদ্ধতিতে কাজ করলাম কাজটা দেখলেন। কারো কখনো দরকার পড়লে অবশ্যই বলবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে আমার চ্যানেলে, পেয়ে যাবেন। যার খুবই দরকার অবশ্যই পাবেন। জয় মা কালী, জয় বামদেব, জয় গুরু।